বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যেই নিজেদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে স্কিনের মধ্যে instant parlour facial like glow নিয়ে আসতে চাও, ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে চাও, তাহলে আজকের রেমেডিটা কিন্তু তোমাদের জন্য। বন্ধুরা, তোমাদের স্কিনটা যদি খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, স্কিনটা ফেটে যাচ্ছে, স্কিনটা কুচকে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, ডাল হয়ে গেছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়েছে, তাহলেও কিন্তু এই সমস্ত সমস্যাগুলোকে দূর করে স্কিনকে একদম light and bright and glowing করে দেবে আজকের রেমেডিটা।
Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে তোমরা পার্লারে না গিয়ে নিজেরাই একদম ঘরে থাকা জিনিসগুলো দিয়ে নিজেদের স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসতে পারো। দেখো, শীতকালে দেখবে বিশেষ করে বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টি তো লেগেই আছে, এই সিজনটাই এরম। আর এই সময় কিন্তু ঠান্ডা হাওয়ার পক্ষে শীত পড়ার ফলে আমাদের স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনটা ফেটে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, স্কিনটা না একদম ডাল নিষ্প্রাণ হয়ে যায়। তো এই সময় আমরা কি করি, পার্লার গিয়ে হাজার হাজার টাকা খরচ করে না ফেসিয়াল করি, যাতে আমাদের স্কিনের মধ্যে গ্লো আসে, স্কিনটা ব্রাইট হয়, স্কিনে যে ট্যান থাকে বা দাগ ছোপ থাকে সেটা লাইট হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তার পাশাপাশি তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে, আর স্কিনের মধ্যে কিন্তু instant parlour facial like glow নিয়ে চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, অথবা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু এটা অ্যাড করতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে খুব অল্প খরচে তোমরা ঘরে থাকা জিনিসগুলো দিয়ে স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো আর স্কিনটাকে ইনস্ট্যান্ট একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে পারো।
তো বন্ধুরা, সবার প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি 5 টাকা দামের একটা মিনি Vaseline। এটা তোমরা খুব সহজেই কিন্তু লোকাল মার্কেটে পেয়ে যাবে। Vaseline কি করে, আমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বককে সফট, স্মুথ, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করে। আমাদের স্কিন যদি ফেটে যায়, দেখবে শীতে ঠান্ডায় অনেকের হাত পা ফেটে যায়, তো সেই ক্র্যাক ভাবটাকে না হিল করতে, রিপেয়ার করতে সাহায্য করে। রুক্ষ সূক্ষ্ম ত্বককে না একদম মুলায়ম, নরম, সফট, গ্লোয়িং করতে কিন্তু সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি ছোট চামচের হাফ চামচের মতো Vaseline। আমি এটা একবার ইউজের জন্য নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে একটু বেশি পরিমাণে বানিয়ে হাতে, পায়ে, ফুল বডিতে ইউজ করতে পারো। আমি শুধুমাত্র ফেসে বানানোর জন্য, মানে অ্যাপ্লাই করার জন্য আমি এটা বানাচ্ছি, তার জন্য এই পরিমাণটুকু নিয়েছি। তো Vaseline-টা দেখো আমি একটু মিক্স করে নিচ্ছি, যাতে এর সঙ্গে নেক্সট যে জিনিসটা অ্যাড করবো না সেটা খুব সহজেই মিক্স হয়ে যায়। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটা দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কেলসকে দূর করতে সাহায্য করে। স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো স্কিনের মধ্যে ফাইন লাইন্স, রিঙ্কেলস রয়েছে, সেটাও কিন্তু নারকেল তেল দূর করতে সাহায্য করে। আর নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করতে সাহায্য করে। এইবার দেখো কোকোনাট আর ভ্যাসলিনটা না খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমাদের কিচ্ছু করতে হবে না, কোকোনাট অয়েল আর ভ্যাসলিনকে এইভাবে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেবে, দেখবে খুব সহজে কিন্তু মেল্ট হয়ে মিশে যাবে, কোনো গরম করতে হবে না বা এক্সট্রা কিছু অ্যাড করতেও কিন্তু এর মধ্যে হবে না। দেখো ভালোভাবে মিশিয়ে না এই ধরনের একটা ক্রিমের মতো কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। তো তৈরি হয়ে গেছে আমাদের DIY massage cream. এটা দিয়ে ফেসে ভালো করে মাসাজ করবে। পার্লারে গিয়ে যখন ফেসিয়াল করা হয় না, দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। আর মাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে মাসাজ করা স্টার্ট করবে। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমাদের স্কিনের যে রুক্ষ সূক্ষ্মতা আছে, যে ড্রাইনেস আছে, সেটাকে দূর করে, বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনে খুব ভালো গ্লো নিয়ে আসে। আর Vaseline কিন্তু যে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে না স্কিনের মধ্যে, স্পেশালি দেখবে শীতের সময় স্কিনটা ফেটে যায়, খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, সেই ফাটা হিটটাকে কিন্তু হিল করতে সাহায্য করে। খুব ভালো করে স্কিনের মধ্যে মাসাজ দেবে, যাতে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা হয় আর তার ফলে খুব ভালো গ্লো আসে। চোখের আশেপাশে যে ডার্ক সার্কেল থাকে না, সেই জায়গায় কিন্তু রিং ফিঙ্গারের সাহায্যে, অনামিকার সাহায্যে হালকা হাতে মাসাজ দেবে। তাতে কি হবে, তোমাদের যে ডার্ক সার্কেলগুলো আছে না, সেগুলোকে কম করতে সাহায্য করবে, ফাইন লাইন্স রিঙ্কেলস থাকলে কম করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। ভালো করে মাসাজ দেওয়ার পরে দেখো এক্সেসিভ অয়েলটাকে আমি ক্লিন করে নিচ্ছি। আর আমি এখানে ইউজ করছি উষ্ণ গরম জল, তাতে কি হবে, খুব ভালোভাবে কিন্তু কোকোনাট অয়েল আর ভ্যাসলিনটা একদম ক্লিন হয়ে যাবে, pore skin totally deep clean হয়ে যাবে, এক্সেসিভ অয়েলটাও ক্লিন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ স্কিনের ভেতরে কতটা গ্লো এসেছে। উষ্ণ গরম জল ইউজ করলে স্পেশালি এই যে উইন্টারে না অনেকের দেখবে ফেসিয়াল করতে গেলে ঠান্ডা লাগে, ঠান্ডা জলের জন্য, তো সেখানে যদি উষ্ণ গরম জল ইউজ করো কিন্তু এই প্রবলেমটা হয় না, আর খুব ইজিলি কিন্তু Vaseline আর কোকোনাট অয়েলটা ক্লিন হয়ে যায়, স্কিনটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। দেখতেই পাচ্ছ ভালোভাবে পরিষ্কার করার পরে স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং লাগছে। এরপরে কিন্তু আলাদা করে জল দিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট ভালো করে ফেসটাকে একদম ক্লিন করে নিয়েছি। এইবার চলো বানিয়ে নিয়ে skin lightening and brightening detan face mask. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি। তোমরা ডাভ, প্যান্টিন কিংবা ধরো বেবি শ্যাম্পু, জনসন, হিমালয় এই ধরনের শ্যাম্পু ইউজ করতে পারো, অথবা তোমরা কিন্তু এখানে তোমাদের ফেভারিট ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এখানে আমি শ্যাম্পু নিয়েছি জাস্ট ক্লিনিং পারপাস, ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ। হলুদ আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, অ্যান্টি ফাঙ্গাল ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করে, যে দানা দানা ভাবটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে না ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায় আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসতে সাহায্য করে। ভালো করে মিক্স করে নেবে। তারপরে আমি এখানে অ্যাড করেছি খুব অল্প পরিমাণে জাস্ট মটর দানার সাইজের কোলগেট টুথপেস্ট। হ্যাঁ, আর এক্ষেত্রে কিন্তু হোয়াইট কালার এই কোলগেট টুথপেস্টটাই নেবে। টুথপেস্ট কি করে, আমাদের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে কিন্তু দাগ ছোপকে কম করতে সাহায্য করে। এমনকি যে ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে না, যে ব্রণ অ্যাকনের, তাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখবে বেশি পরিমাণে কিন্তু কোলগেট টুথপেস্ট নেবে না, জাস্ট একদম ছোট পি সাইজ আমার মটর দানার সাইজে কিন্তু কোলগেট টুথপেস্ট এখানে নেবে, যাতে কি রেজাল্টটা ভীষণ ভালো আসে। অতিরিক্ত জিনিস নিলেই যে তোমাদের রেজাল্ট ভালো হবে এরকম নয়, সবকিছু না একটা নির্দিষ্ট পরিমাপ আছে। তো এখানে কোলগেটটা কিন্তু খুব অল্প পরিমাণে এখানে নিয়ে ভালো করে মিক্স করে দেবে। নেক্সট এর মধ্যে যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে বেসন। আমি এখানে ছোট চামচের 1 চামচ পরিমাণ বেসন অ্যাড করছি। বেসন কি করে, স্কিনকে ডিপ ক্লিন করে, তার পাশাপাশি বেসন কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটরের কাজ করে। তোমাদের বেসনের মধ্যে যে ছোট ছোট দানাগুলো থাকে না, সেটা কিন্তু স্কিনের ডেড সেলকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু সফট করতে সাহায্য করে, গ্লোয়িং ব্রাইট করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করে, এক্সেসিভ যে তেলতেলে ভাব তাকে দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। এইবার দেখো জল দিয়ে জাস্ট এটা আমি ভালো করে গুলে নিচ্ছি। যে জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো ফিল্টার ওয়াটার, সেটাই এখানে অ্যাড করে দেবে আর খুব ভালো করে মিক্স করে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি করে নেবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট দেখো তৈরি হয়ে গেছে। আর তৈরি হয়ে গেছে আমাদের DIY de tan face mask. চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো, সপ্তাহে একদিন করে অথবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো প্রথমে তো ফেসটাকে ভালো করে মাসাজ দিয়ে নিয়েছিলাম, ক্লিন করে নিয়েছিলাম। এইবার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস হ্যান্ড ফুল বডিতেই ইউজ করতে পারো এটা। দেখবে অনেকের ফেসের পাশাপাশি হাত, পা, গলা, ঘাড়, কনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না গলায় পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেটা সাবান বা ফেস ওয়াশ দিলে সহজে রিমুভ হয় না। সেই পুরনো জেদি ময়লাকে কিন্তু এই DIY detan face মাস্কটা কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, পোর্সকে ডিপলি ক্লিন করবে, ট্যানকে রিমুভ করবে আর স্কিনকে কিন্তু লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লাকে একদম ডিপ ক্লিন করবে। তো দেখো আমি ফুল ফেসে না ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এটাকে আমি ফেসের মধ্যে অ্যাজ এ ফেস মাস্ক হিসেবে রেখে দেবো। হাতে পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট মাস্কটাকে রেখে দেবে। আর যদি শুধু ফেসের মধ্যে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেক্ষেত্রে মাত্র 5 থেকে 7 মিনিট ফেসের জন্য এটা স্কিনের মধ্যে রেখে দেবে। তো আমি এবার 5 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দিচ্ছি যাতে মাস্কটা আমার স্কিনের মধ্যে ভালো করে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট রেখে দেওয়ার পরে হালকা হাতে স্কিনের মধ্যে না এইভাবে একটু স্ক্রাব করবে, এতে তোমাদের স্কিনটা একদম ডিপ ক্লিন হয়ে যাবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে বা ডেড স্কিনের লেয়ার আছে না, সেটা কিন্তু রিমুভ হবে, ট্যানকে দূর হবে। আর নোজ এরিয়া, ফোরহেড এরিয়া এই সমস্ত জায়গায় না একটু হালকা হাতে স্ক্রাব করে নেবে, তাতে কিন্তু তোমাদের যে ডেড স্কিন সেল লেয়ার এবং যে ইয়ে আছে না হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো, সেগুলো কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে যাবে। বেশিক্ষণ না, জাস্ট 1.5 থেকে 2 মিনিট হালকা হাতে এভাবে স্কিনকে স্ক্রাব করার পরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে না মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর ফেসটাকে ভালো করে ক্লিন করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। আর এই গ্লোটা কিন্তু কোনো লাইট বা হাইলাইটারের না, স্কিনের একদম ন্যাচারাল গ্লো। যেহেতু কোকোনাট অয়েল আর Vaseline দিয়ে স্কিনে আগেই ভালোভাবে মাসাজ করে নিয়েছিলাম না, তার ফলে কিন্তু স্কিনে একটা এক্সট্রা গ্লো আসে, স্কিনটা একদম চকচকে উজ্জ্বল হয়ে যায়। তো মাস্কটাকে ভালো করে রিমুভ করে জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং ও ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এইটা হচ্ছে Evion 400 vitamin E capsule, খুবই অফোর্ডেবল, জাস্ট 30 টাকায় কিন্তু টোটাল তোমরা পাতাটা পেয়ে যাবে। আর এটা খুব সহজে লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি জাস্ট একটা ভিটামিন ই ক্যাপসুল, আর তার থেকে এক ড্রপ নিয়ে আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি। এটা কি করবে, তোমাদের চোখের নিচে ডার্ক সার্কেল থাকে কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস পড়ে যাচ্ছে, সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এই স্পেশালি এই শীতকালে প্রত্যেক দিন রাতে জাস্ট 1 ড্রপ করে চোখের তলায় এইভাবে অ্যাপ্লাই করে শোবে, দেখবে তোমাদের চোখের তলার যে কালিটা আছে না সেটা কিন্তু দূর হয়ে যাবে, লাইন রিঙ্কলস থাকলেও কম হবে। এক ফোঁটা নেবে, লিপসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করবে। ঠিক রাতে শোয়ার আগে না লিপসের মধ্যে এইভাবে প্রত্যেকদিন অ্যাপ্লাই করে দেখো, এই শীতে একদম ঠোঁট ফাটবে না, ঠোঁট একদম বেবি সফট থাকবে। আর হাতে 2 থেকে 3 ফোঁটা আমি নিয়ে নিয়েছি। পুরো ক্যাপসুলের অয়েলটা নেওয়ার দরকার নেই, একটা ক্যাপসুল একটা কোনো কৌটোতে রেখে দেবে, দুদিন তোমরা ইউজ করতে পারবে একটা ক্যাপসুলকেই। এইবার দেখো, হাতের মধ্যে 2 থেকে 3 ফোঁটা আমি ভিটামিন ই অয়েল নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে আমি অ্যাড করছি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসাবে আমি এখানে নিভিয়া সফট ইউজ করেছি। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার, নাইট ক্রিম বা অ্যালোভেরা জেল, যেটা তোমাদের স্কিনে স্যুট করে, মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল অবভিয়াসলি, সেটাকে কিন্তু মিক্স করে নিয়ে এইভাবে স্কিনের মধ্যে একটু হালকা হাতে ম্যাসাজ দিয়ে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিন না খুব ভালোভাবে ময়শ্চারাইজ হয়ে যাবে। ভিটামিন ই না স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, সেল ড্যামেজকে রিপেয়ার করে, সেলের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। তোমাদের স্কিনে যদি ডার্ক স্পট থাকে কিংবা ধরো স্কিনের মধ্যে বয়সের চাপ চলে আসে, স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে গেছে, কোনো গ্লো নেই, নিষ্প্রাণ হয়ে গেছে, সেই সমস্ত না ডাল স্কিনকে গ্লোয়িং ব্রাইট করতে কিন্তু সাহায্য করবে। এটাকে ভালো করে অ্যাপ্লাই করে ফুল ফেসে রেখে দেবে। আমি সাজেস্ট করবো রাত্রিবেলা ট্রাই করো, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দাও, সারা রাত ধরে এটা না তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। ফেসের পাশাপাশি এটা তোমরা কিন্তু হাত ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত পা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ফেটে যায়, লাইন্স চলে আসে, তো সেই প্রবলেমগুলোও কিন্তু দূর হবে। আর যাদের স্কিনটা এক্সেসিভ অয়েলি, তারা এইভাবে ভিটামিন ই আর ময়শ্চারাইজার মাসাজ দেওয়ার পরে একটু হালকা উষ্ণ গরম জলের সাহায্যে না ভিজে রুমালের সাহায্যে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নেবে। That's it, আর কিচ্ছু করার দরকার নেই। লাইভ রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং ও ব্রাইট হয়ে গেছে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, দেখাবো নেক্সট আরও একটা ভিডিওতে।